নমস্কার বন্ধুরা, দেখো চলে এসেছি সকাল সকাল একটা ব্রেকফাস্ট, একদম হেলদি, তেল ছাড়া একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। এখন তো দারুণ একটা সিজন, সেই সিজন অনুসারে একটা দারুণ একটা হেলদি রেসিপি করতে চলেছি। কি করতে চলেছি সেটা তোমরা আমার সঙ্গে থাকো, স্কিপ করে খেয়ে দেখো না। দারুণ হেলদি একটা রেসিপি, একদম তেল ছাড়া। সকালবেলা ব্রেকফাস্ট বলো, ডিনারে বলো, টিফিনে বলো, সব কিছুতে তোমরা এইভাবে এই টিফিনটা দিতে পারবে। হ্যাঁ, আর দেখো অনেক রকমভাবে তো খাচ্ছ টিফিন, কিন্তু আজকে আমি যেটা করতে চলেছি আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা থেকো, যারা আমার সঙ্গে আছো প্রথম থেকে শেষ পর্যন্ত তাদেরকে অনেক ধন্যবাদ। দেখো জল নিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দেবো প্রথমে একটু লবণ, আর কিছু না, লবণ দেবো। হুম, আর একটু জল লাগবে, একটু ফুটবে সেই অবস্থায় আমি দেখো একটু জল আগে সরিয়ে নেবো। যদি জলের প্রথমে যদি একটু জলের প্রয়োজন হয় তোমাদের, মনে করো যদি জল এখানে একটু প্রথমে বেশি দেবে, দিয়ে জলটা ফুটিয়ে নিয়ে একটু জল না সরিয়ে নেবে। হ্যাঁ, প্রথমে একটু জল সরিয়ে নিতে হবে। একটু জল আগে তুলে নিলাম, তুলে নিয়ে এবার দেখো কালকে তোমাদের দেখিয়েছি যে আমি চালের গুঁড়ি করেছি, গোবিন্দভোগ চাল। এই যে গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম প্রথমে, অল্প অল্প করে প্রথমে দেবো বন্ধুরা। এই যে দেখো, আর এমনি যে আতপ চাল, সেই আতপ চালের গুঁড়ি একটু দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে দেখো এরকমভাবে নেড়ে নেবো, ঠিক রুটির খুরমা করে যেরকম সেরকম করে, কুলি পিঠার খুরমা করে যেরকম সেরকম করে। তোমরা দেখেছো যদি আমি এলাচ দানা এতে একটুখানি গুঁড়ো করে দিয়েছি, এতে এত সুন্দর একটা ফ্লেভার হবে না ভিতরটায়, দারুণ সুন্দর হবে, খুব ভালো লাগবে খেতে বন্ধুরা। বাচ্চারা এত ভালো খাবে না, এত সুন্দর একটা ফ্লেভার বেরোবে, খুব ভালো খাবে। সকালবেলা টিফিন নিয়ে ঝামেলা করছে, হ্যাঁ, তেল ছাড়া একটা হেলদি খাবার কি করে বাচ্চাদের খাওয়াবে চিন্তা করছো? অবশ্যই চলে এসো আমার এই টিফিনের রেসিপিতে, আশা করি তোমাদের সকলের বাচ্চাদের মন জয় করতে পারবে। অফ করে দিলাম গ্যাস। এবারে একটুখানি এই গরম গরম হয়, একটু হালকা ঠান্ডা হলে পরেই আমি এটা মেখে নিচ্ছি। দেখো এটা ঢেলে নেবো আমি একটা গামলায়।
মাখার সময় একটু হাতে সাদা তেল দিয়ে নিলাম, তোমরা ঘি দিয়েও নিতে পারো। হ্যাঁ, আর মাখা এইভাবে আমি সুন্দর মেখে নেবো। এই যে জল তুলে রেখেছিলাম না, হ্যাঁ, সেই জলটা দিয়ে যদি একটু শক্ত শক্ত মনে হয় একটু হালকা জল দিয়ে দেবে, তাহলে খুব সুন্দর স্মুথ হবে। আমি একটু জল দিয়ে দিয়ে এটা মেখে নেবো ওই গরম জলটা দিয়ে। তোমরা তো দেখেছো আগে খুরমা করে নিয়েছি, এবার সুন্দর করে এটা যেরকম আটা মাখে সেরকম করে এটা মেখে নেব। দেখো বন্ধুরা, এই যে আটাটা নিয়েছি, একদম রুটির মতো করে বেলে নেব। হ্যাঁ, দেখো বেলে নিয়ে এই যে আটাটা রেখে দিয়েছিলাম অল্প কিছু, আমি একটু গুঁড়োটা, চালের গুঁড়োটা এই দিয়ে আমি সুন্দর বেলে নেব। হ্যাঁ, বেলে নিয়ে তোমরা এরকম একটা টিফিন কারি ঢাকনা নিয়ে নেবে, বা প্লাস্টিকের কোনো কোটোর এরকম ছোট ঢাকনা থাকলে তাই নিয়ে নেবে। হ্যাঁ, তোমরা যদি ছোট করতে চাও আকারে সেটা আরও ছোট ঢাকনা নিতে পারো তোমরা। হ্যাঁ, নিয়ে তোমরা এরকম দেখো এই গোল গোল আকারে একদম রুটির মতো পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখো এই যে বেলে নিচ্ছি, কত সুন্দর বেলাটা হচ্ছে দেখেছো, খুব সুন্দর। দেখো এই রেসিপিটা দারুণ লাগে খেতে, তোমরা একবার এই আমের সময় বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এদিকে আম দেখো কেটে নিয়ে নিয়েছি, একদম সহজ বন্ধুরা, সকালবেলা ঝটপট করে বানিয়ে নাও হেলদি একটা ব্রেকফাস্ট। দেখো তোমাদের এই যে এই যে ঢাকনাটা নিয়েছি, ঢাকনাটা দিয়ে এইভাবে সুন্দর গোল গোল করে, তোমরা তো জানো অনেকেই অনেক কিছু, এই যে থিকনেসটা দেখো ঠিক এরকম রাখবে, হ্যাঁ এরকম রাখবে। আর দেখো এই এইভাবে এই দুটো এরকমভাবে সব কেটে নেব। কেটে নিয়ে দেখো এই যে নিয়েছি এটা। বন্ধুরা এই আমগুলো সুন্দর কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো। হ্যাঁ, এই যে এলাচ দেখো একটু ফাটিয়ে নিয়েছি দানাগুলো, হ্যাঁ এই এলাচের গুঁড়োটা দিয়ে দেবো, সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো বন্ধুরা। এই যে সামান্য একটুখানি, সামান্য একদম সামান্য সামান্য লবণ দেবো। আর দিয়ে দেবো একটু আখের গুড় বন্ধুরা, এই আখের গুড় দিয়ে দেবো। তোমরা যেই যতটা মিষ্টি খেতে ভালোবাসো ততটা পরিমাণ আখের গুড় দেবে তোমরা। দিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নেবো। হ্যাঁ, এটা দেখো এই যে আমার দুষ্টু চলে এসছে দেখো আমার কাছে, ঠিক আছে? দেখো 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 দুষ্টুকে দেখো তোমরা, এই যে দুষ্টু চলে আসে। দুষ্টু, এ দুষ্টু কি করছো?
কোথায় গিয়েছিলে তুমি?
রান্না করছো? রান্না করছে দেখেছো? কি করছো তুমি? রান্না, কি রান্না করছো? ফিশ, ফিশ রান্না করছে, শুনেছো তোমরা খেতে? আজের দানাটা এইভাবে একটু গুড়ের মধ্যে একটুখানি মিশিয়ে নেবো। হ্যাঁ, লবণটা সব মিশিয়ে নিলাম, নিয়ে দেখো এই এই যে এর মধ্যে মাখিয়ে নেবো। এই সুন্দর করে। এবার তোমরা তো দেখেছো, দেখো এই, হ্যাঁ, সুন্দর বসিয়ে দেবে, উঁচু হয়ে না থাকে, এরকম চারিদিকে সুন্দর করে বসিয়ে দেবে, একটা একটার উপর একটা না থাকে। হ্যাঁ, দিয়ে আর একটা এইভাবে বসিয়ে দেবে। হ্যাঁ, বসিয়ে প্রথমে একটু চিপে দেবে, হ্যাঁ একটু চেপে দেবে। তারপরে দেখো তোমরা তোমাদের মতো করে তারপরে তোমরা এটাকে সৌন্দর্য বাড়াতে পারো। এইটাকে তোমরা বিভিন্ন রকমভাবে তোমরা এটা সৌন্দর্য বাড়াতে পারো। দেখো এই যে কাঁটা চামচ দিয়ে এখানে রেখে দিয়ে তোমরা সুন্দর করে এটাকে এরকম ছোট ছোট করে সাইডে সুন্দর করে দেখো এরকম করে দিতে পারো। সুন্দর, তাতে দেখতে খুব সুন্দর লাগবে। এই এই সবকটা বানিয়ে নেব। আমটা না তোমরা ছিলবে যেন একটু ছিলকা না থাকে, একদম উপরে সবুজ ছিলকা বলো, উপরে শক্ত যে ছিলকাটা থাকে একটু না থাকে, একদম স্মুথ করে কেটে নেবে। আর এই রকম ঠিক একদম মিহি করে এরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। হ্যাঁ, কাটাটা তোমাদের দেখালাম না, আম কাটতে তো নিশ্চয়ই তোমরা সকলে পারবে। ছুরি দিয়ে জাস্ট কোনো শক্ত জিনিসের উপরে রেখে কাটবে, এরকম চাটুর উপর বা কাটারের উপরে, যা কিছুর উপরে, চাটু তো সকলের বাড়িতেই থাকে, কাটার না থাকলেও চাটুর সকলের বাড়িতেই থাকে, রেখে এরকম মিহি করে ছোটো ছোটো করে আনো তো কী হবে বলো তো, এই উপরটা না ফেটে যাবে। এই উপরটা যদি তোমাদের একটু মোটা গোটা থাকে না, মোটা থাকে কাটাটা, আম কাটাটা, তাহলে ফেটে যাবে উপরটা, তাই জন্য মিহি করে কাটবে তোমরা। দেখো সব ভরে নিচ্ছি, ভরে নিয়ে সুন্দর করে আমি এই যে সব তৈরি হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে, সুন্দর করে আমি আকার করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এদিকে চুলো ধরিয়ে দিয়েছি আর হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার এই যে ঝাঁঝরি যে থালা, হ্যাঁ এই যে ঝাঁঝরি থালা তোমরা দেখো, এই ঝাঁঝরি থালা এতে বসিয়ে দিচ্ছি। এই যে ঝাঁঝরি থালা, এই দেখো এই ঝাঁঝরি থালাতে আমি সুন্দর পিঠে এই টিফিন টিফিনটা সুন্দর বসিয়ে দিয়েছি ভাপে, সুন্দর ভাপে এটা সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, এটা সিদ্ধ হতে থাকুক, এটা দশ পনেরো দশ মিনিট সিদ্ধ যখন এটা দেখবে কালচে কালচে রং হয়ে এসছে, তখন মনে হবে আমি তোমাদের দেখাবো যে কি পর্যায়ে ওটা সিদ্ধ হয়ে যাবে। তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো এটা আমি সুন্দর জাল দিয়ে সিদ্ধ করে নেব এইভাবে। ভাব কেমন সুন্দর দেখো কালার ফেড হয়ে গেছে। হ্যাঁ, তোমরা তো দেখেছিলে প্রথমে একদম সাদা ছিল না, দেখো এখন কালার কত কালচে কালচে কালার। এইরকম যখন কালচে কালার হবে তখন মনে করবে একদম এটা তৈরি, একদম গুড় ছাড়া চিনি ছাড়া আমার পিঠের রেসিপি তৈরি হয়ে গেল। দেখো মানে গুড় ছাড়া কি কখনো পিঠে খাওয়া যায়? কিন্তু এইভাবে যদি খাও, একদম যারা গুড় খেতে পারবে না, চিনি খেতে পারবে না, তারা এইভাবে এই একদম হিমসাগর আম লাগবে বন্ধুরা। হিমসাগর আম ছাড়া কিন্তু এই রেসিপিটা হবে না। অবশ্যই হিমসাগর এখন অ্যাভেলেবেল বাজারে, হিমসাগর আম আনো আর এইভাবে হিমসা হিমসাগর আম দিয়ে গুড় চিনি ছাড়া পিঠে বানিয়ে নাও। কত সুন্দর হয়েছে দেখো, কত সুন্দর দেখো তৈরি হয়ে গেছে আমার পিঠে। দেখো কত সুন্দর কালার হয়ে গেছে, দেখো একদম এরকম কালচে কালচে কালার চলে আসবে না, তখনই মনে করবে একটা পিঠেও দেখো ভাঙেনি। কত সুন্দর দেখো সব পিঠে তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, একদম তৈরি হয়ে গেছে আমার এই পিঠে। নামিয়ে দিচ্ছি আমি, যেহেতু তৈরি হয়ে গেছে তাই নামিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট, একদম ধুমো উঠছে দেখো বন্ধুরা। হ্যাঁ, রিভিউ যে দেবো তার ক্ষমতা নেই, এত গরম। হ্যাঁ, দারুণ সুন্দর হয়েছে। একবার তোমরা এইভাবে করে খেয়ে দেখো যে কেমন লাগে, একটা কমেন্ট করে জানিও। এটা দারুণ খেতে হয়। দেখো আমের পুরটা দেখো ভিতরে গুড় চিনি ছাড়া একটা ভাপে পিঠা। হ্যাঁ, গুড় চিনি ছাড়া একদম ভাপে পিঠা একবার করে খেয়ে দেখো, দারুণ সুস্বাদু হয় বন্ধুরা, দারুণ। একবার করে খেও, খুব সুন্দর লাগে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, একটা শেয়ার করো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও। যে যদি আমাকে আমার ফুল ওয়াচ যারা করছে বন্ধুরা, যে ভালোবাসা দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সঙ্গে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো, সঙ্গে থেকো।